আপনি ইকবাল হোসেন আপনি লিখেছেন অনেক চেষ্টা করেও গুনা থেকে বাঁচতে পারছি না কি আমল করলে গুনা থেকে বিরত থাকতে পারব ভাই ইকবাল হোসেন গুনা থেকে বিরত থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার সংকল্পটা আপনার দৃঢ় সংকল্প এবং শক্ত মনোবল এবং দৃঢ় পদক্ষেপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এটা যদি আপনি খুব সিরিয়াসলি করেন ইংশা আল্লাহাব আপনাকে সাহায্য করবেন আল্লাহ বলেছেন আল্লাহুল্লাহনালী যারা আল্লাহর পথে যাওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস আল্লাহর পথে অগ্রসর হতে যারা সাধনা করেন রীতিমতো তার সর্বোচ্চ দিয়ে তিনি চেষ্টা করেন তখন আল্লাহ আল্লাহবুল্লা আলমীন তাদেরকে আল্লাহর পথে চলা সহজ করে দেন এবং আল্লাহ বলেছেন লালহীনসুবুল্লা আমি তাদেরকে আমার পথে আল্লাহর পথে যাওয়ার জন্য আল্লাহ বহুমুখী পথ তাকে দেখিয়ে দেবেন এই জন্য আপনার দরকার হলো সর্বোচ্চ সংগ্রাম নিজের সাথে নিজে আপনাকে করতে হবে থেকে বাঁচার জন্য দ্বিতীয়ত গুনাহের পরিবেশ থেকে সরে যেতে হবে গুনাহের উপায় উপকরণগুলো থেকে নিজেকে বের করে আনতে হবে এবং নিজের বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নিতে হবে তৃতীয়ত নেককার নেকা মুক্তাকিফার মানুষগুলোর সান্নিধ্যে থাকতে হবে চতুর্থগুলো কাছে দোয়া করবেন আল্লাহ যেন গুণাহ মুক্ত জীবন তফিক দান করেন আলাদা করে আল্লাহ কাছে চাইবেন চোখের পানি ফেলে ফেলে দোয়া কবুলের সময়গুলোতে ইনশা এই চতুর্মুখী চেষ্টা যদি থাকে আল্লাহ তারা গুনা থেকে বেঁচে থাকাটা সহজ করে দিবেন